আসসালামু আলাইকুম বন্ধুরা, ধান তো মেলা দিলাম, কিন্তু দেখেন আকাশে তো কাইলা হাচ্ছে, যারে কই আমরা মেঘ। কিন্তু আমরা ভবানীপুর গ্রামের মানুষেরা ম্যাগি মেঘ কই না, মেঘের কাইলে কই আকাশে থাকলে, আর যেটা নাই মাহে বৃষ্টি সেটা ডাবল মেঘ কই। এই যে দেখেন মেলা দিছি, কিন্তু তখন ডর হইলো মেঘের, যদি হেরা নাইমা জায়গা। ওই যে সবাই যে যার কাজ যে যার কথা লইছে। এই যে দেখেন কেউ একটু জিরাইলে কেউ একটু সয় না, কষ্ট লেগে জায়গা। এই দুই দিন পরে ভিডিও করছ আমার কইতেই থাকে আমার মামায়, কিন্তু কি করুম একটু করি আপনাকে দেখানোর লগে। এই যে মুরগি এসে ধান খাইব, কিন্তু খাইবার কি আর দিয়ন যাব হপায়। তারপরে নতুন ধান ডালা তো খাইতেই থাকে হেরা, খাক অসুবিধা নেই। দুনিয়ার ধান খোলার হেনে হুনে পইরা রয়েছে। এই যে ধান ঘাট বাড়ি লইছি, অথন ঘাইটা থুয়ে গেছি, তারপরে আবার শুরু করছি, কইছি একটু জিরাই, কখন দিয়ে আকাশে কাইলে হাচ্ছে, কাইলে হাজা দেখে আর ঘরে বয়ে থাকা পারলাম না, চালু করে লুড় দিয়ে আয় পড়লাম। ওখানে দেখি মায়ের আবার উমরা খোলাই গেছে, আর এক জায়গায় ধান দিছে, জায়গায় বাড়ি হয়েছে বোকা দেখে। ও দেখেন মুরগির বাচ্চা আর মুরগি কাম হারতাছে, গোবরের ডেডির মধ্যে নামছে ওর বাচ্চাগুলো। এই যে ওর কাম কাজ নেই। ওই যে একটা পোকা লয়ে আর একটা দৌড় পারতাছে, যে দেখেন দেখাইবার দিল না, দৌড় দিল। থাক, ওর দেখানো আমাকে দরকার নাই, যে আমরা আমাকে কামে লেগে যাই। দেখেন এই যে ধান কত সুন্দর। এই মানুষও হুগাইব, ধানও হুগাইব রোদে থাকলে। আর রং তো আল্লাহ দিলে বেশি রকম কালা হয়ে যাবো, যে কালা আছে আর যে সাপ আছে হ্যাঁ হ্যাঁ তো আরও ধরবো, গালাকে লাল হইব, তারপরে শরীর কালা হইব। ও দেখেন হ্যাঁ লুড়ালুড়ি খের মেলতাছে, হ্যাঁ জিরাইতেছে, হ্যাঁ কয়টা কথা কয়ে দেখি তাই দিয়ে আসি। কি ব্যাপার, আমরা জিরাইলে না কষ্ট লাগে? কাম করো কাম করো। আমার বাপে কি কাম করে? তাই তো একলা একলা জিরান যায়, জিরাও।
ওই যে আমার বাপের তো আমি দেখি না, কত যে ফড়িং উড়তাছে আকাশে, দেখান যায় না। এটা আবার আমার ফোনটা বেশি একটা ভালো না, ফোনটা ভিডিও করি দেখাই পারি না, তারপর একটু চেষ্টা করি দেখি দেখান যায় কিনা। ওই যে দেখেন, থাক, আর যাই হোক ধানে ফিরে আহি। ওই যে কতটি বাচ্চারা আইছে, সকালবেলা আরো মানুষ আইছিল। এই যে ধানগুলো যখন মারাই করছে না হলার দিয়া, তখন বাচ্চারা ইয়ে এই যে আমার আব্বা শুরু করছে, কার কাছ থেকে কার যেন ফোন দিছে। এই যে ধান শুকানোর লোকে তেরপাল লাগবো, আগে অবশ্য খোলা চাষতো, কিন্তু এখন চাচ্ছে না। খোলা চাষলে জায়গা নিচে হয়, জায়গা মাটি চাইছে ফেলাই দিলে লেগে চাচ্ছে না। এই যে নেট দিয়া আর তেরপাল দিয়া ই করে ধান শুকায়। দেখেন সবাই সবার কাজ করতেছে, আমিও কাজ করি, তবে আমার কাজটা একটু কমই হয়, পরিশ্রমটা বেশি করতেছে। পুরোটা খোলার ধান আমি কি করছি, দাঁড়ান দেখে। এখানে ইটার স্তূপ, কিন্তু এটা এগুলো সরান যায় নাই। আর ওই পাশে আছে এই পরিমাণ ধান। আচ্ছা, তাহলে আজকে ভিডিও এতটুকুই করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।